আসসালামু আলাইকুম। আজকে আমাদের সকালে কাজ ছিল, আমি যে বীজগুলা বপন করছিলাম বর্ষার আগে, বর্ষা মৌসুমের আগে, সে বীজগুলো গাছ হয়েছিল, যে গাছগুলো হয়েছিল তার গোড়া থেকে ঘাস পরিষ্কার করা। তো যে কথা সেই কাজ, সকাল সকাল আমি আমার কাজে লেগে পড়ছিলাম। দেখলাম মাশাআল্লাহ গাছগুলো ভালোই হয়েছে। এই গাছগুলো ছিল কুমড়ো গাছ এবং লাউ। তো গাছগুলোর গোড়ায় ঘাস মোটামুটি ভালোই হয়েছে সাথে, তো সেগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম যাতে গাছগুলো নিজ দায়িত্বেই বেড়ে ওঠে। এর ভেতরে দেখছিলাম আমাদের পুকুরে যে মাছ দেওয়া আছে রুই মাছ, সে একটি মাছ মরা আছে সাইডে, তো সেটা তুলে বাড়ি দিয়েছিলাম। তো মাছটি বাড়িতে রাখার পরপরই পুনরায় আমি আবার কাজ শুরু করলাম। বেশ মোটামুটি অনেকগুলো গাছ ছিল, তো সব কটা গাছেরই গোড়া পরিষ্কার করছিলাম। তারপরে কিছু পুঁই শাকের দানা দিয়েছিল, মোটামুটি সে বীজ থেকে ভালোই গাছ উঠছিল। তো সেই গাছগুলো ভাবছিলাম যে এই গাছগুলো তুলে আজকে অন্য খেতে লাগিয়ে দেবো। এর ভিতরে আমাদের ফার্মের যে বালি লাগবে সে বালি চলে আসছিল। তো বালির সাইডের জায়গাগুলোই ঠিক করে দিচ্ছিলাম যাতে বর্ষার সময় বালিগুলো ধুয়ে চলে না যায়। তো তারপরে আরও কিছু বীজ ছিল আমার কাছে, সে বীজগুলো লাগাই দিচ্ছিলাম। তো চিন্তা ভাবনা করছিলাম যে এই বর্ষা মাথায় খুব ভালো হবে বলে মনে হয় না। তো মোটামুটি পাহাড়িতে জুম চাষ করার মতনই ওইরকম করে লাগাচ্ছিলাম। তো ভাবছিলাম যে হয়তো বা হবে না, যেহেতু এখন বর্ষাকাল পড়ে গেছে। আর মাশাআল্লাহ আজকে সকালে অনেক ভারী বৃষ্টি হয়েছে। তো এমন বৃষ্টি যদি হয় হয়তো বা গাছগুলো আর উঠবে না। তো মোটামুটি জুম চাষ করার মতনই হাত দিয়ে ছড়াই দিচ্ছিলাম, ফাঁকি যা দেওয়ার তা দিয়েছি বীজগুলো রোপণ করতে গিয়ে। এর ভেতরে একটা কথা আপনাদের জানানোর জন্য বলে রাখি, আমাদের কাছে কিছু দেশি মুরগির বাচ্চা এবং দেশি মোরগ আছে। আপনাদের যাদের লাগবে তারা আমাদের Facebook page, Messenger, YouTube, WhatsApp, imo নাম্বারে যেভাবে হোক যোগাযোগ করতে পারেন। তো মোটামুটি দানা রোপণ করা প্রায় শেষ হয়ে গেছিলো। তারপরে যে পুঁইশাক গাছের কিছু চারা ছিল, তো ভাবছিলাম যে আমাদের পাশে আর একটা ক্ষেত আছে, সেই ক্ষেতে এই চারাগুলো লাগিয়ে দেই। যেখানে রোপণ করব সেখানকার জায়গাটা একটু বড় আছে, যার কারণে যে গাছগুলো ওইখানে তুলে দিলে হয়তো গাছগুলো একটু বেশি ভালো হবে এবং অল্প দিনেই বড় হবে। তো যে কথা সেই কাজ, আমি আমার মতো এই খাতটায় চারাগুলো রোপণ করছিলাম। তো মাশাআল্লাহ পাশেই দেখছিলাম যে আগে যে ওল লাগাই দিছিলাম, ওল গাছগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আরও বর্ষার আগে যে বীজগুলো রোপণ করছিলাম মাশাআল্লাহ ভালোই চারা বাইর হয়েছে। তো এই চারাগুলো সব রোপণ করতে হবে। তো ভাবছিলাম আজ কিছু কাল কিছু এভাবে চারাগুলো সব রোপণ করব। তো আমি আমার মতনই চারা রোপণ করছিলাম এবং চিন্তা ভাবনা করছিলাম যে এখন যদি আরও কিছু বীজ রোপণ করি সেগুলো হবে কিনা। তো মনে হয়েছিল যে না, এখন আর হবে না হয়তো, কারণ এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির পরে রাস্তার ভিউ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এরপরে যাচ্ছিলাম নদীতে মাছ ধরতে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।